হ্যালো, হাই, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম আর সমবয়সীদের আন্তরিকতা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আপনাদের সবাইকে অনেক অনেক গুড উইশেস। এই ব্লগটা আপনারা দেখছেন ঋতুর সারাবেলার চ্যানেল থেকে। আপনাদের ঋতুর সারাবেলা চ্যানেলে অনেক অনেক স্বাগত। চলুন তাহলে আজকে শুরু করি। আর আপনারা ইনস্টাগ্রামে ফলো করলে ওয়াটারমার্ক আছে, দেখে নেবেন, ফেসবুক থেকে ফলো করলে দেখে নেবেন, আর ইউটিউব থেকে ফলো করলেও দেখে নেবেন। চলুন তাহলে আজকের দিনটা আমরা এখান থেকে শুরু করি। আমরা কিন্তু আমার ঘরের রুমের মধ্যে থেকে চলে আসলাম একটু ব্যালকনিতে। ব্যালকনি দেখি যে একটু গাছগুলোর অবস্থা দেখে নিই। ইন জেনারেলি জল দেওয়া, মাটি খোঁড়ার কাজ, এ সমস্তগুলো কিংবা সার টার দেওয়া, এগুলো আমি এনে দিই। বাট আমার যে ইচ্ছামতি আছে, ইচ্ছামতি আমার মা বলে ইচ্ছামতি মানে ও ইচ্ছা অনুসারে কাজ করে, মানে আমার হেল্পিং ও যে আছে, ও ও সব মাটি টাটি আমি সব এনে দিই নার্সারি থেকে, ও ওইগুলো একটু পরিচর্যা করে দেয়। বাট দুই দিন ধরে ও আসেনি, তাই একটু জল দিয়েছি। আমি একটুখানি গাছের পরিস্থিতিগুলো দেখতে যাচ্ছি। সকালে দুটো জায়গায় দুটো দুধ বসিয়ে দিয়েছি। এবারে চলুন আজকের অ্যাক্টিভিটি সারাদিন ধরে আমার বাড়িতে কি কি হচ্ছে সেটা দেখা যাক। একটা নিমকির প্যাকেট দেখছি, মানে সকালে আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় নিমকির প্যাকেটটি খুলে টিফিন বক্সের মধ্যে ভরে তারপরে নিয়ে গেছে। এই যে মাঝখানেই দেখতে পাচ্ছেন আমার এই ছোট বিচ্ছুটাকে, এই ছোট বিচ্ছুটা এটা নাকি বানিয়েছে ওর ফ্লাইট, মানে ওর এরোপ্লেনও বানিয়েছে। আর ওই এরোপ্লেন দিয়ে ও সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। এরকম বিভিন্ন ক্রিয়েটিভ আইডিয়া ওর মাথার মধ্যে আসে, কিলবিল করে, সেগুলি দিয়ে সারাক্ষণ ও দুষ্টুমি করতেই থাকে, করতেই থাকে, মানে নন স্টপ। পড়াশুনো করতে বললে ও করবে না, কিন্তু এইগুলোতে ও ভীষণ এক্সপার্ট। এই প্লেন বানানো, কখনো চাদর গায়ে দিয়ে মাথার মধ্যে দিয়ে পোকা হওয়া, পোকা হওয়ার ভিডিওটা না আমার করা নেই, কোনোদিন আপনাদের সুযোগ পেলে যদি মাঝে মাঝে ও আবার ওই পোকা হয়ে যায়, মানে পোকাতে পরিণত হয়, তখন আপনাদের দেখাও দেখাবো।
Hello pilot. হ্যালো। এই এই ফ্লাইটটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
তাহলে দেখুন এই যে মাঝে মাঝেতেই ও এরকম এরকম করে সারা ঘর গোল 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 করে ঘুরে বেড়াবে আর ওর পাপার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, এরোপ্লেনে করে কাজ করতে যাচ্ছেন? ভেরি গুড। আচ্ছা যান।
এই সবই হচ্ছে গিয়ে ওর মানে ইয়ে মানে ওর কাজ আর কি, মানে এটাই ওর কাজ, ও এছাড়া আর কোনো কাজও করতে জানে না, নর্মালি ও বসতে জানে না।
আচ্ছা।
আর এই সমস্ত কাজের মাঝখানে আমাকে ওকে ভীষণভাবে পাহারা দিতে হয়, নয়তো যেখানে সেখানে যখন তখন হাত পা ভেঙে বসবে। আর এরপরেই আমি একটু বেরোবো, মানে আমি ছেলেকে নিতে যাব, মানে ও টিউশন যাবে, ওকে ছাড়তে যাব, আর তারপরে তার সাথে নিতে আসবো, মানে নিয়ে বাড়ি ফিরবো। আজকে আবার ড্রয়িং স্যার আসবে, ড্রয়িং স্যারের ক্লাস আছে, ড্রয়িংয়ের ক্লাস আছে, দুজনেই। বিচুটাকেও ড্রয়িং স্যারের কাছে একটু বসাই, যাতে ওর বসার একটা হ্যাবিট তৈরি হয়। ওই হ্যাবিটটা না হলে আবার স্কুলে গিয়েও তো বসবে না, সে তো স্কুলেও বসবে না, এটা তো একটা মুশকিল। এইটার কথা মাথায় রেখে ড্রয়িং স্যারের কাছে ওকে একটু বসাই, যে এক ঘন্টা বসুক আর দশ মিনিট বসুক, পনেরো মিনিট বসুক। দেখুন আমাদের টাউনশিপ, আমি যেখানে থাকি সেটা একটা টাউনশিপ। সেই রাস্তাগুলো দেখুন কি সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। আপনাদের আমার ব্লগে কখনো আবার সুযোগ পেলে টাউনশিপটা ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন টাউনশিপটা কীরকমভাবে ইয়ে মানে এত একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর আমি এই যে গাড়ি চালাচ্ছি, মানে টু হুইলার চালাচ্ছি, সামনে আমার ছোট ছেলে, বড় ছেলে আমার পিছনে। আর এইভাবে আমাদের মা আর দুই ছেলের কিন্তু সারা দিন এইভাবেই কেটে যায় বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে। আমার আগের ব্লগটাতে আমি আপনাদের জানিয়েছিলাম যে আমার এই দুই ছেলেকে নিয়ে সারা দিনের বিভিন্ন অ্যাক্টিভিটি আপনাদের সাথে পরিচয় করাবো, তাতে আমি কিভাবে পরিপূর্ণ হয়ে উঠি দিনের শেষে, আর অথবা সাধারণ ঘরের গৃহবধূ কিভাবে অনন্যা হয়ে ওঠে নিজের সারাদিনের অ্যাক্টিভিটির মধ্যে নিজের সমস্ত কিছু ভুলে সমস্ত জীবনের পড়াশুনো কিংবা সেইটাকে আমরা কিভাবে পরিণত মনস্ক হয়ে কিভাবে কাজে লাগিয়ে নিজের জীবনকে সাজিয়ে তুলি, নিজের জীবনকে অন্যদিকে না দিয়ে ফর ফ্যামিলি আমরা ডেডিকেট করে দিই, সেটার গল্প আমার ব্লগগুলোতে আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে এই যে আমার এই ছোটোজন কীভাবে তাকে বলছে, তার বিভিন্ন কথা, এই গাড়ি চালাতে চালাতে ওর বিভিন্ন কথার আমাকে উত্তর দিতে হয়, ওটা কি, এটা কি, ওখানে কি চলছে, এখানে কি চলছে, এই কথাগুলো সর্বক্ষণ তাদেরকে উত্তর দিয়ে যেতে হয়। আর ওই উত্তর দিতে দিতে আমার গাড়ি চালাতেই থাকতে হয়। ঘরে পৌঁছে গেলাম, আর দরজা খুলছি, দরজা খুলে এবার ঢুকতে হবে, কেননা আমরা ছেলের পড়া থাকে সন্ধে চারটে থেকে, মানে সাড়ে চারটে থেকে, আর বাড়িতে ঢুকলাম ছটা পনেরো টনেরো নাগাদ। সাড়ে ছটার সময় আবার ড্রয়িং স্যার আসবেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন তো জিনিস, ওটা ইস্তারির ব্যাগ, ইস্তারি করে মানে আয়রনিং দেওয়া থাকে, আয়রন করে আমি নিয়ে আসা। এবার আমি সেগুলোকে রেখে দিলাম, রেখে দিলে তারপরে আমার দিনের যে অ্যাক্টিভিটি সেইগুলো শুরু হয়ে যাবে। আর এই অ্যাক্টিভিটির মধ্যেই ফার্স্ট আমার কাজ হচ্ছে যে ড্রয়িং স্যার আসবে এখন, যে আসবে তার জন্য আমার, আমাদের বাঙালি বাড়িতে তো আপনারা জানেই জানেনই যে কেউই আমাদের যখনই বাড়িতে আসে তখনই তাদের চা বিস্কুট কিংবা তাদেরকে আতিথেয়তা না করে আমরা খালি মুখে ছাড়ি না। আর পড়াতে আসলে টিউশন টিচার হোক অথবা যে কোনো টিচার, গানের টিচার কিংবা কোনো অ্যাক্টিভিটিরই টিচার হোক, তারা যখন বাড়িতে আসে তাদেরকে আমরা চা বিস্কুট কিংবা সাথে একটু নিমকি, এগুলো আমরা আপ্যায়নের হিসেবে একটু জলখাবার তাদের সামনে দিয়েই থাকি। এবং এটা আমাদের একটা কালচার বলতে পারেন। এই কালচারটা কিন্তু আপনারা বললে বিশ্বাস করবেন না, হয়তো বাইরের দেশে আমি অনেকটা বছর ধরে রয়েছি, আমি কিন্তু খুব একটা লোকের মধ্যে এটা দেখি না, খুব রেয়ার কেসে আমি হয়তো কারোর বাড়িতে গেলাম, তারা হয়তো সামনে কিছু অফার করলো। আদারওয়াইজ আমরা যখন যাই অন্য কারোর বাড়িতে অথবা কোনো মানে টিউশনও পড়াতে আসে কেউ না কেউ, কখনো না কখনো আসছেন, টিচাররা আসছেন, তারা কিন্তু আসছেন পড়িয়ে চলে যাচ্ছেন। মানে তাদেরকে এরকমভাবে আপ্যায়ন করতে হবে, জানি না এরা ভাবে না, মানে বেঙ্গলের বাইরে যেহেতু আমরা প্রবাস, প্রবাস বলতে আমরা হ্যাঁ আউট অফ স্টেট থাকি, তো আউট অফ স্টেটে কিন্তু আমরা এরকমভাবে খুব একটা নজর আমাদের কাড়ে না, দেখতেও পাই না যে কাউকে আপ্যায়ন করা হচ্ছে বা কী করা হচ্ছে। তো দেখা যাক, এই যে আমি এবারে চা করছি, এই চাটা ফুটে গেলেই তারপরে কিন্তু একটু বিস্কুট, একটু আর একটু নিমকি সহযোগে চাটা কিন্তু এবার আমরা প্লেটিং করে ফেলবো। আর এই প্লেট করলেই স্যারকে কিন্তু দিয়ে দেবো। তারপরে হ্যাঁ মাঝে মাঝে আবার আমার ছোটো বিচ্ছুটা চলে আসছে, এসে বলছে মা জল খাবো, খিদে পেয়েছে, বিস্কুট খাবো। ওই যে বললাম ওকে বসিয়ে রাখার জন্যই কিন্তু মেনলি আমার এই ড্রয়িং স্যারের কাছে দেওয়া। অ্যাকচুয়ালি ড্রয়িং আমার ছেলে শেখে, বড় ছেলে শেখে, ছোটো ছেলে এখনও বসার মতো কন্ডিশন হয়নি, কিন্তু ওই হ্যাবিটটা গ্রো করার জন্যই কিন্তু যাতে অধ্যাবসায় হয়, মানে আমাকে সকালে পড়তে বসতে হবে, বিকেলে পড়তে বসতে হবে, বসতে হবে, ওই বসার হ্যাবিটটা আমার ক্রিয়েট করতে কিন্তু স্যারের কাছে ওকে বসানো। ও তো আবার বসতে টসতে জানে না, তো সেই জন্য তো আমি এই কাপটা বের করে এবার স্যারের জন্য আমি একটু ব্যবস্থাপনা করে টোরে দিয়ে এবার স্যারকে আমি দিতে হবে। দেখতেই পাচ্ছেন স্যারকে আমার দেওয়া টেওয়া হয়ে গেছে। এবার একটু আমি আমার নিজের জন্য একটু মানে চায়ের বন্দোবস্ত, মানে চা যখন করলামই তাহলে একটু বেশি করে করি, তাহলে যাতে আমিও একটুখানি খেতে পারি। নর্মালি এখানে র চা চলে না, আমি জানি কলকাতায় র চা চলে, কিন্তু এখানে কিন্তু র চা মানে যেটা আমরা বলি ব্ল্যাক টি, ব্ল্যাক টি একেবারেই চলে না, মানে একদমই চলে না। আর এই আশেপাশে পড়ে থাকে না, রান্নাঘরটা ক্লিন লাগে না, সেই জন্য আমি একটুখানি আশেপাশটা একটুখানি পরিষ্কার করে নিই। অলওয়েজ আমার হাতের কাছে ওই টিস্যুর একটা থাকে স্ট্যান্ড, অলওয়েজ আমি সেটাকে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করে আমি আমার মানে ওই জায়গাটাকে একটু ক্লিন করে নিই। এটা স্যারের জন্য আমি প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম। আর স্যারকে দেওয়ার পরে এবারে মানে দিয়ে আমি ভেতরের রুমে চলে যাব, আমি আমার মতো করে টাইম স্পেন্ড করব, অথবা আমি একটু এই সময়টা ইন জেনারেলি কী হয়, একটা ঘন্টা মতো বাচ্চারা একটু আমার থেকে ডিটাচ থাকে, ওই সময়টা না কি হয়, অথচ ঘরেই আছে, আমার এক্সট্রা টেনশানও নিতে হচ্ছে না। তো আমি আমার ভেতরের ঘরে এসে লক করে দিয়ে, মানে ভেতরে বেডরুমে এসে ভেতরে বেডরুম লক করে দিয়ে আমি একটু আমার মায়ের সাথে কথা বলি, অথবা এই যে এই সমস্ত একটু এডিটিংয়ের কাজ করি, অথবা আমি একটুখানি আমারই নিজের কোনো ভালো লাগার কোনো একটু সিনেমা দেখে নিই। এই সমস্ত আমার সারা দিনের।
অ্যাক্টিভিটি চলতে থাকে। এখানে তো চাটা হয়েই গিয়েছিল, এরপরে আমি ক্লিপিংটা অ্যাড করেছিলাম। তো ওখানে একটু কম মনে হচ্ছিলো, চায়ে যেন আরেকটু দিলে ভালো হতো, তো সেই জন্য আমি আরেকটু চাও দিয়ে দিলাম ওখানে মোটামুটিভাবে, যাতে করে একটু কোনো অসুবিধা না হয়। তাহলে এবারে আমরা সেই জায়গাতে আবার যাই, দেখি স্যারকে কি হচ্ছে। তারপরে স্যার চলে গেলে দেখবেন আমার বড় ছেলে আসবে, আর আসলেই তাকে আমাকে দুধ দিতে হবে। তো আজকে আমি একটা প্ল্যান করেছি, আমি বড় ছেলেকে বলবো যে নিজেই আজকে দুধ মাইক্রোওয়েভে গরম করো আর নিজেই খাও, আমাকে ডিস্টার্ব করো না। কখনো কখনো একটু স্বাবলম্বী হতে দিতে হয় বাচ্চাদের, তাই না? কি বলেন আপনারা? কমেন্ট করে জানাবেন তো যে আপনাদের কি মনে হচ্ছে যে বাচ্চাদের যখন ন দশ বছর হয়ে গেছে তখন একটু একটু কাজ ওদেরকে দেওয়া উচিত, যাতে ওরা একটু রেসপন্সিবল হয়ে ওঠে, একটু খুশি হয় যাতে মা তো আমাকে কাজ দিয়েছে, তার মানে আমাকে সেটা ভালো করে করতে হবে। এই রেসপন্সিবিলিটিটা যাতে আসে সেটার জন্য মাঝে মাঝে একটু একটু বিশ্বাস করে একটু একটু কাজ দেওয়া উচিত, তাই না? তো দেখুন তো দেখি এই কাজটা এখনও কী করে করে। আমি বলেছিলাম তুই দুধ নিতে পারবি না, আমি দুধটা তোকে গ্লাসে ঢেলে দেবো, মানে কাপে ঢেলে দেবো, আর তোরা তুই ভাইয়ের জন্যও দুধ গরম করবি আর নিজের জন্যও করবি। আর আমি যেহেতু পিওর মানে গরুর দুধটা পাই, পিওর পাই, তো সেই জন্য আমাকে এই যে সর হয়ে যায় প্রচণ্ড, মানে একবার দুধ জাল দিলে ভীষণ মোটা সর পড়ে যায়, তো সেইটা কিন্তু আমাকে ওই বারবার হাঁটিয়ে মানে সরিয়ে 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 দুধ দিতে হয়। সর থাকলে কিন্তু মানে আমার দুই ছেলেই দুধ খাবে না, কিছুতেই খাবে না। ওই যে দেখুন দুধ গরম করছে, দেখি কি করে দুধ গরম করে। তো তারপরেই কিন্তু আমরা এবারে ও যে দুধটা গরম করছে, তারপরে দেখি ও দুধটা গরম করে ভাইকে দেয় না নিজে খেয়ে নেয় না বেশি গরম করে ফেলে। তো আমাকে একটুখানি কিন্তু ইনস্ট্রাকশানে ওকে বুঝিয়ে দিতে হচ্ছে যে তুই কি করে ওটাকে গরম করবি থার্টি সেকেন্ডের জন্য, অথবা কি করে কি করবি। ও জানে কিন্তু সবটা জানে না, অথবা সবটা আমি ওকে বলিও না, আমার কাছে ভয় লাগে। চলুন তাহলে ওদের দুধ খাওয়ার সাথে সাথে কিংবা ও কিভাবে দুধ গরম করছে সেটা দেখার সাথে সাথে আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। তার একটাই কারণ যে আজকে শেষ করলে কালকে আমরা তাড়াতাড়ি ফিরে আসব। তো আমাকে ফলো করার জন্য, আমাকে লাইক করার জন্য, আমার সাথে থাকার জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুকে যান, ফেসবুকে সাবস্ক্রাইব করুন, ইউটিউবে, ইনস্টাগ্রামে ওয়াটারমার্কের সাথে আপনারা সবটা দেখতে পাবেন, ঠিক আছে? তো চলুন টাটা, আজকের দিনটা আমি এখানেই শেষ করলাম। এরপরে আরেকটা ভিডিওতে খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে।